সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। বর্তমান বাংলাদেশে নেটিজনরা আশিক চৌধুরীর সাবলীল উপস্থাপনায় প্রশংসায় পঞ্চমুখ। নেটি নেটিজনদের অবাধ বিচরণের যে মাধ্যমগুলো রয়েছে, ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম সহ অন্যান্য সামাজিক যোগাযোগ মাধ্যমে সবাই আশিক চৌধুরীর প্রশংসায় প্রশংসা করছে। ভারতের সুন্দর পিচাই যেরকম গুগলের অনুষ্ঠানে মঞ্চের এই প্রান্ত থেকে ওই প্রান্তে হেঁটে হেঁটে তার সুন্দর উপস্থাপনার মাধ্যমে তার স্বপ্নের কথা তার দর্শকদের জানিয়ে দেন, তেমনি গতকাল যে বিনিয়োগ সম্মেলনের অনুষ্ঠানেও আশিক চৌধুরী একইভাবে তাদের মতো করে মঞ্চের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে হেঁটে হেঁটে তিনি ভবিষ্যতের একটি উন্নত এবং সমৃদ্ধ বাংলাদেশের স্বপ্নের কথা বিভিন্ন তথ্যের মাধ্যমে ব্যাখ্যা করছিলেন এবং তার এই সাবলীল উপস্থাপনায় মুগ্ধ হয়েছে বাংলাদেশের বেশিরভাগ মানুষ। ঠিক একই রকমভাবে তিনি মুগ্ধ করেছেন সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী সোহেল তাজকেও। তো সোহেল তাজ তাকে নিয়ে তার নিজের ফেসবুক পেজে ভিডিওটি শেয়ার করে একটি পোস্ট দিয়েছেন এবং তিনি সেখানে কিছু কথা বলেছেন। তো এ নিয়ে একটি খবর প্রকাশিত হয়েছে দৈনিক যুগান্তর পত্রিকায়। চলুন দেখি আমরা খবরটির বিস্তারিত কি লিখেছে। আশিক চৌধুরীর প্রেজেন্টেশন সমৃদ্ধ বাংলাদেশের জন্য একটি দুর্দান্ত রোডম্যাপ, সোহেল তাজ। ধীরে ধীরে দেশকে বৈশ্বিক বিনিয়োগের জন্য উপযোগী করে তুলেছেন বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষের নির্বাহী চেয়ারম্যান আশিক চৌধুরী। তার নেতৃত্বে অনুষ্ঠিত হচ্ছে বিনিয়োগ সম্মেলন। দেশে এসেছে বিশ্বের বড় বড় সব বিনিয়োগ প্রতিষ্ঠান। সেখানে আশিক চৌধুরীর লক্ষ্য একশো বিলিয়ন ডলার বিনিয়োগ নিশ্চিত করা, যা দেশের তিন কোটি মানুষের জীবন পরিবর্তন করে দেবে। কম হলেও এক লাখ নতুন কর্মসংস্থান তৈরি হবে।
গতকাল বুধবার বিনিয়োগ সম্মেলনের উদ্বোধনী অনুষ্ঠানে তিনি একটি প্রেজেন্টেশন দিয়েছেন। তথ্যবহুল ও সাবলীল ভাষায় দেশের সম্ভাবনাময় খাতগুলো তুলে ধরার সেই ভিডিও ইতিমধ্যেই সোশ্যাল মাধ্যমে ভাইরাল হয়েছে। তার এই প্রেজেন্টেশন মন কেড়েছে সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী সোহেল তাজেরও। প্রেজেন্টেশন ও আশিক চৌধুরীর প্রশংসা করেছেন তিনি। বৃহস্পতিবার আশিক চৌধুরীর প্রেজেন্টেশনের একটি ভিডিও নিজের ভেরিফাইড ফেসবুক শেয়ার করে এই প্রশংসা করেন সোহেল তাজ। ক্যাপশনে তিনি লিখেছেন, চমৎকার উপস্থাপনা একটি সমৃদ্ধ বাংলাদেশের জন্য একটি দুর্দান্ত রোডম্যাপ। বাংলাদেশের সব নাগরিকের ভবিষ্যতের জন্য আমাদের একটি দৃষ্টিভঙ্গি রয়েছে। গত বছরের বারোই সেপ্টেম্বর জনপ্রশাসন মন্ত্রণালয়ের চুক্তি ও বৈদেশিক নিয়োগ শাখার উপসচিব এটিএম শরীফুল আলম স্বাক্ষরিত একটি প্রজ্ঞাপনে আশিক চৌধুরীকে অন্যান্য প্রতিষ্ঠান ও সংগঠনের সঙ্গে কর্মসম্পর্ক পরিত্যাগের শর্তে সিনিয়র সচিব পদমর্যাদায় বিডার নির্বাহী চেয়ারম্যান পদে নিয়োগ দেওয়া হয়। পরে গত সোমবার সাতই এপ্রিল মন্ত্রিপরিষদ বিভাগ থেকে এক প্রজ্ঞাপনে আশিক চৌধুরীকে প্রতিমন্ত্রীর মর্যাদা দেওয়া হয়েছে। তো আশিক চৌধুরী এখানে যেই প্রতিবেদন সেখানে উল্লেখ করা হয়েছে প্রায় একশো বিলিয়ন মার্কিন ডলার বিনিয়োগের সম্ভাব্য টার্গেট ধরে তিনি তার কাজ করে যাচ্ছেন। তো তিনি কতটুকু সফল বা ব্যর্থ হবেন সেটা ভবিষ্যৎ এবং সময় বলে দেবে। তবে এই মুহূর্তে যেটা উপভোগ করার এবং আশান্বিত হওয়ার মতো বিষয় সেটি হচ্ছে যে বাংলাদেশি বংশোদ্ভূত একজন ব্যক্তি এভাবে মানে এত সুন্দরভাবে নিজের দেশকে বৈশ্বিক একটি বৈশ্বিক নাগরিকদের একটি প্ল্যাটফর্মে এভাবে উপস্থাপন করে তিনি তরুণদের মনে জায়গা করে নিয়েছেন এবং এই বাংলাদেশকে নিয়ে যে সুন্দর স্বপ্ন দেখা যায় এবং সেটি বাস্তবায়নে কাজ করা যায় সেটি তিনি প্রমাণ করে দেখাচ্ছেন। তো শুভকামনা থাকবে সে আশিক চৌধুরীর জন্য এবং সর্বোপরি যে মহান ব্যক্তির আহ্বানে তিনি সাড়া দিয়েছেন আমাদের সকলেরই প্রিয় প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস এবং আশিক চৌধুরীর জন্য শুভকামনা এবং তাদের দীর্ঘায়ু ও সুস্বাস্থ্য কামনা করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।